I will 6 hours, 7 hours, 8 hours, like.
That
Yes.
Oh, I was gonna so
It's Tadapani, Gorepani, in that way you need to go. It's close to the Mardi.
you have to go to like Annapurna and then go this way completely.
Yeah.
Is it expensive?
So আমরা বের হয়ে গেলাম লাঞ্চ করার পরে, কুইক লাঞ্চ। এখন হচ্ছে জাস্ট এই ভিলেজটার ভিতরে র্যান্ডমলি ঘোরাফেরা করব, দেখবো আসলে এখানকার কালচার, লোকজন, স্ট্রাকচার কীরকম, দেখবো কোথায় কি আছে, ঘরবাড়িগুলো কীরকম, ভিউ কীরকম, how they live. Maximum বাড়ি ঘরগুলোতে হচ্ছে এই সাকুলেন্টগুলো, আর ম্যাক্সিমাম জায়গা হচ্ছে এই পাথরের স্লেট দিয়ে। ঘান্দ্রুক ভিলেজের নাম ঘান্দ্রুক হওয়ার একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট আছে। ঘান মিনস হচ্ছে ঘানা, ওখান থেকে আসছে ঘান, অ্যান্ড ধ্রুক মিনস হচ্ছে ট্রি। সো এই গ্রামটা হচ্ছে ঘন গাছের একটা গ্রাম, that's why এটার নাম হচ্ছে Ghandruk. So that's a interesting fact. আর এটা হচ্ছে স্টোন ভিলেজ নামে পরিচিত, because এখানে চারপাশে সব কিছু হচ্ছে স্টোনের স্লেট দিয়ে করা। ইনফ্যাক্ট আর্কিটেকচার, ওয়াকিং way সব কিছুতে দেখা যাচ্ছে যে স্টোন, that's why এটা স্টোন ভিলেজ হিসেবেও পরিচিত। আর ঘরবাড়িগুলো খুবই ইন্টারেস্টিং, চারিদিকে গাছ আর গাছ, সবুজ আর সবুজ। And look at the view.
পাইছি, ঠিক আছে, তুমি রাইট ওয়েতে আসো, আসতেছো, আসতে থাকো।
সামনেই একজন পাথরগুলো থেকে স্লেটগুলো বানাচ্ছে, যেগুলো আসলে এখানে রোড আর ইনফ্রাস্ট্রাকচারে ইউজ করে এরা। এটাকে স্টোন ভিলেজ বলার আর একটা রিজন আমি আসলে যখন ভিতরে ঘুরতেছি তখন বুঝতেছি। সি that, সবগুলো বাড়ি ঘরই হচ্ছে একদম পাথরে দিয়ে তৈরি, পাথরের এই কনক্রিট পিসগুলি দিয়ে তৈরি। So that's why it's also called the stone village. এখানে প্রতিটা বাড়িতে মোটামুটি একটা দুটো করে গাধা থাকে, because এই পাহাড়ি এলাকাগুলোতে জিনিসপত্র ট্রান্সপোর্ট করার জন্য গাধাই হচ্ছে একমাত্র ভরসা।
গ্রামের ভিতরে হাঁটতে হাঁটতে আমরা চলে আসছি গুরুং কালচারাল মিউজিয়ামে। মিউজিয়ামের এন্ট্রি পয়েন্টে অনেক সুন্দর সুন্দর ফুল, মানে বাগানটা খুবই সুন্দর, and I just love it. So এখানে আসলে সবগুলো জিনিস দেখা যাচ্ছে যে ওদের কালচারাল যে ট্র্যাডিশনাল জিনিসপত্রগুলো, লাইক ইউজেবল জিনিসপত্রগুলো, এইসব জিনিস। It looks very cinematic.
Just only three.
ছোট্ট একটা গ্রামের ভিতরে এরকম একটা মিউজিয়াম আমি কখনো এক্সপেক্টও করিনি। সো আমরা এখন গান্দ্রুক কালচারাল লাইক হেরিটেজ মিউজিয়ামের এখানে আছি। আর এই মিউজিয়ামের ভিতর হচ্ছে এদের যে কালচারাল জিনিসপত্র, নেপালি ট্রেডিশনের সেই সব জিনিসপত্রগুলো রাখা। আর এন্ট্রি প্রাইস ফরেনারের জন্য হচ্ছে 100 রুপিস, আর নেপালিদের জন্য হচ্ছে 50 রুপিস। আর আরও একটা ইন্টারেস্টিং জিনিস, মানে গান্দ্রুক ভিলেজ মানে নেপালি হিস্ট্রির জন্য খুব ইম্পর্ট্যান্ট একটা জায়গা ছিল। কারণ হচ্ছে যখন ব্রিটিশরা এটা হচ্ছে অকুপাই করতেছিল, যখন India and other thing split out হচ্ছিল, তখন তারা আর্মিতে লোক নিচ্ছিল। আর এই আর্মিতে লোক নেওয়ার হচ্ছে খুবই ইন্টারেস্টিং একটা পদ্ধতি তারা অবলম্বন করছিল। আমার পিছনে যে বাস্কেটগুলো দেখা যাচ্ছে, এরকম বাস্কেট হচ্ছে এদের ঘাড়ে দিয়ে দিত এবং অনেক ওয়েটের পাথর দিয়ে দিত এতে। এই পাথর নিয়ে কে কত ফাস্ট একটা লিমিট ডিস্টেন্স মেনটেন করতে পারবে এবং ফাস্ট রান করে যেতে পারবে, তারাই হচ্ছে ক্যাপেবল এবং তাদেরকে হচ্ছে এই আর্মিতে নেওয়া হতো। অনেস্টলি স্পিকিং, এখন ওয়েদার, তারপরে চারিদিকের ভিউ, এই জিনিসগুলো ক্যামেরাতে যতটুকু না বোঝা যাচ্ছে, রিয়েলে আরো সুন্দর। মানে এটা না দেখা পর্যন্ত বিলিভ করা পসিবল না। It's so beautiful. অনেক ফরেনারই এই ভিলেজে ঘুরতে আসে, তো এখানকার লোকজন খুবই ফ্রেন্ডলি। ये क्या है?
পালং শাক, পালং শাককে ড্রাই করছে,
पर क्यों?
পরে এটা ভাতের সাথে খায়।
ভিলেজটাতে ঘুরতে ঘুরতে একটা জিনিস মনে হচ্ছিল যে আসলে লাইফ কীরকম। আমরা প্রতিদিন এত যান্ত্রিক একটা লাইফে থাকি, আর এখানকার লাইফ টোটালি ডিফারেন্ট। মানে ভাবাই যায় না এখানকার মানুষের চিন্তা ভাবনা, lifestyle is totally different from us. Hi, इसका नाम क्या है?
इसका नाम गोरे है।
गोरे। हाँ, कितने साल का है?
20।
20। ओ, सो क्यूट। इसको खाना दिया अभी?
এই যে
I'm seeing that.
मेरे पास भी दो है। नहीं नहीं नहीं, इसको इसको रख। ए, कुत्ते के पास नहीं देना, बिल्ली को कुत्ते के पास नहीं देना।
Ready ready.
हाँ। This is really beautiful place. Like বলে যে এটা নাকি হচ্ছে second most visited village in Nepal, নাকি in Annapurna range. It's really true because it has different view, different culture and really friendly একটা টেক্সচার এবং view is like super. So I would recommend আসলে পরে এই ভিলেজটা অ্যাকচুয়ালি একটা লুক অ্যারাউন্ড দেওয়া উচিত। এই কটেজটা খুবই সুন্দর। এই জায়গাটাতে হচ্ছে ট্রেডিশনাল ড্রেস পরে ছবি টবি তুলে, আর এখান থেকে হচ্ছে ফুল একটা ভিউ আসে। হোটেল কারান অর্জুন রেস্টুরেন্ট, তো এই রেস্টুরেন্টের এই জায়গাটাতে হচ্ছে ভাড়া পাওয়া যায়। এখন ওদিকে খুব সুন্দর বৃষ্টি হচ্ছে। অ্যাকচুয়ালি খুব সুন্দর বলা যায় না, I think খুব হরেবলি বৃষ্টি হচ্ছে। আস্তে আস্তে এদিকে চলে আসতেছে। সো আমরা মোটামুটি একটা চক্কর টক্কর মেরে জিনিসপত্র দেখে টেখে রুমের দিকে চলে আসলাম। সেই লেভেলের বৃষ্টি। সো জম্পেশ একটা বৃষ্টি হওয়ার পরে, মানে বেশ হ্যাভিলি রেইন হওয়ার পরে এখন বৃষ্টি কমছে, নাই বলতে গেলে, ওয়েদার একদম ঠান্ডা হয়ে গেছে। আর তাই আমরা রুম থেকে বের হয়ে গেলাম। হাঁটতে হাঁটতে চলে আসলাম হচ্ছে আমাদের যে মানে এখানকার মোস্ট পপুলার এবং মোস্ট হাইপ কটেজ এখানে, which is Gorang cottage. আর আসলে এখান মানে কটেজটার structure, view, everything is really good. That's why এটা আপনার এখানে থাকতে হলে পরে আপনার 15 থেকে 20 দিন আগে এটা বুক করতে হবে। The reason এখন আমি আসলে বুঝতে পারতেছি, because এটার মানে দেখতে পাচ্ছেন যে হচ্ছে এটা পাথর দিয়ে খুব সুন্দর করে তৈরি করা, আর এখান থেকে একদম মাউন্টেন ভিউটা খুবই নাইস। পিছনে আমারও হাই মানে আপার অল্টিটিউডে আছে হোটেল, কিন্তু অনেস্টলি এইটার সামনে যে ফুল, মানে honestly speaking is Instagrammable, photogenic. So কেউ যদি ট্রেডিশনাল ড্রেস পরে এখানে ছবি টবি তুলতে চান, that's a good view point I would say. Look at the view.
একদম ওয়াইড ওপেন, পুরাটা হিল ট্র্যাক এরিয়া আপনার এখানে ভিউ পাবেন। সো that's why এই জায়গাটার এত হাইপড। কম্পারেটিভলি অন্যান্য হোটেল বা অন্যান্য কটেজের তুলনায় এটার price little bit high. Averagely আপনি 10 থেকে 11 ইউএসডির মতন লাগবে for per night, which is a little bit high. But আপনি যদি মানে এখানে এনজয় করতে চান বা লাইক আপনার যদি শখ থাকে, যদি আপনি স্পেন্ড করতে ইউজ টু হন, then it's a good option. Otherwise it's a little bit high price, কারণ $11 per night is a really high price, and the reason is for the view and for the interior exterior. কটেজের এখানে একটা ক্যাফের মতন আছে, so like snacks and other things you might have. Ultimately আমার আসলে খুবই ভালো লাগছে ভিউ অ্যান্ড এভরিথিং।
পরিবেশটা তো ঠান্ডা হয়ে গেছে।
মোটামুটি আমাদের এই ঘান্দ্রুক ভিলেজে ঘোরাফেরা টাইম শেষ, সন্ধ্যা হয়ে গেছে, অলমোস্ট হয়ে গেছে, সূর্য ডুবে গেছে। আর এখন আসলে এখানকার ভিউ দেখা যাচ্ছে ভেরি নাইস, লাইক পাহাড়ের উপরে স্নোগুলো দেখা যাচ্ছে। মোটামুটি প্রথম দিনে ঘান্দ্রুক ভিলেজ Explore করা আমাদের শেষ। সো বৃষ্টিও থেমে গেছে, আমরা এখন যাচ্ছি ব্যাক টু our hotel. তো আজকের মতন এখানেই সব কিছু শেষ, আমরা রেস্ট নিব এবং কালকের জন্য প্রিপারেশন নিব। কালকের প্ল্যান হচ্ছে সকালবেলা এখানে এসে হচ্ছে সানরাইজটা দেখা, যদি পসিবল হয়, ওয়েদার ঠিক থাকে। আর then back a long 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 trek. So I am signing out for this episode. See you tomorrow morning. So গান্দ্রুকের dinner আছে এখানে পাঁপড়, রাইস, শাক, চাটনি, সামথিং লাইক ভাজি, সালাদ, চিকেন, ডাল, সবজি।